নমস্কার বন্ধুরা, মমতা কি তাহলে CAA তুলে দিবেন? <clears throat> মানে CAA কি বাদ দেবেন? যদি তৃণমূল ক্ষমতায় আসে বা বিজেপি হেরে যায়, তাহলে CAA এবং এনআরসির মতো প্রকল্প বা প্রকল্প বলতে গেলে যেগুলো আইন, সেগুলো কি বাতিল করে দেওয়া হবে? মমতা এদিন তিনি বলেছেন যে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসলে তারা কিন্তু CAA বাতিল করবে এবং এনআরসিও চালু করতে দেবে না এই দেশে। তো বন্ধুরা, গত আপনারা জানেন যে আসামে কিন্তু প্রচুর কয়েক লক্ষ হিন্দুদেরকে কিন্তু এখনো পর্যন্ত কোনোভাবে কিন্তু নাগরিকত্ব দেওয়া হয়নি, তাদেরকে এনআরসিতে নাম তুলতে দেওয়া হয়নি, তাদেরকে বিদেশি বলে চিহ্নিত করা হয়েছে। কয়েক মানুষ, কয়েক হাজার মানুষকে মানে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়েছে, মানে জেল খাটানো হয়েছে এবং কতগুলো কেস তো পেন্ডিংও রয়েছে, প্রায় বেশিরভাগই হিন্দু। আপনারা অনেকে ভাবছেন হয়তো যে এনআরসিটা শুরু হলে শুধুমাত্র মুসলিমদের জন্য, তা কিন্তু নয়, এখানে হিন্দুদেরকেও কিন্তু সমস্যা পড়তে হবে যদি আপনার কাছে প্রমাণ না থাকে। তাই শিলচরের সবথেকে বড় একটা ভূমিকা হচ্ছে আসামে, যেখানে প্রচুর হিন্দু কিন্তু সেখানে কিন্তু এনআরসিতে নাম তুলতে পারেননি, যার জন্য তারা কিন্তু বিদেশি হিসেবে চিহ্নিত এবং তারা এখন এগারোই মার্চ গত সারা দেশে যখন CAA শুরু হয়েছে, তারা কিন্তু হিন্দু হয়েও কিন্তু যেহেতু এনআরসিতে নাম তুলতে পারেননি হিন্দু হয়েও, ভারতবাসী হয়েও, তারা এখন বাংলাদেশের কাগজপত্র খুঁজছেন এনআরসিতে আবেদন করার জন্য। ভাবুন বিষয়টা। এবং সেই শিলচরে, আসামের শিলচরে প্রায় চার চারটা প্রার্থী দিয়েছে তৃণমূল, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছে। লোকসভার প্রথম দফার ভোট প্রচারের শেষে শেষ লগ্নে বুধবার আসামের শিলচরে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, মানে আজকে যাচ্ছেন। সে রাজ্যের দলীয় প্রার্থীদের উৎসাহিত করতে তার জনসভা। তৃণমূল নেত্রীকে স্বাগত জানাতে প্রস্তুত হচ্ছে অসম। সেই রাজ্যে চারটি কেন্দ্রে প্রার্থী দিয়েছে তৃণমূল। তবে শিলচরকে মমতার অগ্রাধিকার কারণ দেখার হচ্ছে প্রাক্তন মন্ত্রী সন্তোষ মোহন দেবের স্মৃতিকে সম্মান জানানো। দলীয় নেতৃত্বের মতে মমতার রাজনৈতিক জীবনে গোড়া থেকেই সন্তোষ মোহন তার পাশে থেকেছেন, তাকে উৎসাহ ও সমর্থন জুগিয়েছেন। যখন কংগ্রেসের অন্য অনেক বড় নেতা পিছন থেকে মমতার রাজনৈতিক উত্থানকে আটকানোর চেষ্টা করেছেন, শিলচরের এই কংগ্রেসের নেতা কিন্তু অবিচল থেকেছিল মমতার পাশে। মমতারও তার প্রতি শ্রদ্ধা অটুট। বিশেষ বিমানে বেলা সাড়ে বারোটায় শিলচর বিমানবন্দরে পৌঁছেই তিনি চলে যাবেন টাউন ক্লাবের মাঠে। সন্তোষ মোহন দেবের কন্যা স্মৃতি স্মিতা দেবকে দুবার রাজ্যসভার প্রার্থী করেছেন মমতা। আগামীকালের সভার মুখ্য আয়োজক স্মিতাই, সঙ্গে থাকবেন দলের রাজ্য সভাপতি রিপুন বরা। যদিও রিপুন বরাকে কোনো কেন্দ্রের টিকিট দেওয়া হয়নি দল থেকে। গত সাত মার্চ কলকাতায় তৃণমূলের মহিলা সংগঠনের মিছিলে এসে ধর্মতলায় জমায়েত থেকে সুস্মিতা দেবকে অসমে তৃণমূলের প্রার্থী তালিকায় চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছিল। অসমের মোট চোদ্দটি আসনের মধ্যে চারটিতে শিলচর, কোকরাঝাড়, লখিমপুর এবং বরপেটা লড়ছে তৃণমূল। শিলচরে তৃণমূলের প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস, তার সমর্থনে বক্তৃতা করবে মমতা। তবে অসমের বঙ্গভাষী বঙ্গভাষী প্রধান অঞ্চলে এসে মমতা CAA নিয়ে শাসক দলের বিরুদ্ধে তোপ দাগতে পারেন। এই আশঙ্কায় তার সফরের আগেই সফরের আগের দিনই বিজেপি নেতারা নাগরিকত্ব প্রদানের ব্যাপারে নতুন করে আশ্বস্ত করেছেন। শিলচরের বিজেপি প্রার্থী তথা রাজ্যের পরিবহন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য বলেন, এখানে এক মাস অসমে একমাত্র একজনই অনলাইনে একমাত্র অসমে মাত্র একজনই অনলাইনে নাগরিকত্বের জন্য আবেদন করেছেন। অনলাইন প্রক্রিয়ার জন্যই অনেকে আইনি অসুবিধা নিতে এগিয়ে আসেন না বলে তার মত। যে দেশ থেকে এসেছেন সে দেশের বাসিন্দা থাকার প্রমাণপত্র সঙ্গে দেওয়াও অনেকের কাছে কঠিন। পরিমলের কথায়, রাজ্য মন্ত্রিসভার শেষ বৈঠকে এই প্রক্রিয়াকে সহজতর করার জন্য কিছু সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আদর্শ আচরণবিধি কার্যকর থাকায় এখনই সেসব খোলসা করে বলা যাচ্ছে না। মানে তিনি এই লঘু করবেন, ব্যাপারটাকে কমজোরি করবেন, আইনটাকে আরো লঘু করে দেখা হবে যাতে সবাই এই CAA আবেদন করে নাগরিকত্ব পেতে পারে। তো আমার কথা হচ্ছে, যদি কেউ ভারতীয় হয়ে থাকে তার কাছে যে প্রমাণটা আছে সেটা নিয়ে তাকে এনআরসির নাম তুলতে কেন দেওয়া হবে না? এখানে হিন্দুরাও বাদ পড়ছেন, মুসলিমরাও বাদ পড়ছেন, মানে ব্যাপারটা কি? মানে ভারতীয় হয়েও কি মুসলিমদেরকে মুসলিমদেরকে এখানে ভাগ করা হচ্ছে, হিন্দুদেরকে ভাগ করা হচ্ছে? আসলে দেখুন, এখানে সমস্যায় আপনাকে পড়তে হবে, তাই ডকুমেন্টস রেডি রাখবেন, কাউকে বিশ্বাস করবেন না, নিজের সমস্যা নিজে পড়বেন না। ধন্যবাদ।